প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব কৃষি গবেষণা, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের অফিস সহায়ক পদে লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে এক নম্বর প্রশ্নে আমাদের বলা আছে, কোনো আসল 4 বছরে মুনাফা আসলে 600 টাকা এবং 6 বছরে মুনাফা আসলে 700 টাকা হলে মূলধন কত? তো আমাদের এখানে বলা আছে মুনাফা আসলে 700 টাকা, এটা হচ্ছে কত বছরে? 6 বছরে। আচ্ছা, তাহলে আমরা একটু লিখতে পারি 6 বছরে মুনাফা আসলে 700 টাকা, আর একটা হচ্ছে 4 বছরে মুনাফা আসলে হচ্ছে 600 টাকা। আমরা যদি বিয়োগ করি তাহলে এখানে হচ্ছে 2 বছরে মুনাফা, এখানে আমাদের 2 বছরের মুনাফা হবে হচ্ছে 100 টাকা। কারণ আপনারা একটা জিনিস খেয়াল করেন যে আমরা যখন এটা বিয়োগ করলাম তখন এই যে আসল, আসল কিন্তু উভয়ের মধ্যেই আছে। এই 6 বছরের মধ্যেও আসল যেটা, 4 বছরের মধ্যেও আসল সেইটা, কিন্তু আমাদের 6 বছরের মুনাফা বেশি হয়, 4 বছরের মুনাফা কম হয়। এক্ষেত্রে কিন্তু আমাদের আসলটা আর থাকবে না, থাকবে কি এখন এই 2 বছরের মুনাফা থাকবে। আমরা এখান থেকে লিখতে পারি সুতরাং 1 বছরের মুনাফা কত হবে এত টাকা। সুতরাং আমরা এখন লিখবো 4 বছরের মুনাফা কত হবে, তাহলে 100 গুণন হচ্ছে 4 ভাগ হচ্ছে 5, তাহলে এখানে 5 কুড়ি 50, এখানে হচ্ছে আমাদের 200 টাকা। এখানে আমাদের কত হয়, 5 দ্বারা এটাকে যদি কাটাকাটি করি আমাদের হচ্ছে 5 কুড়ি 100। তো আমাদের এখানে আমাদের মুনাফা হচ্ছে কত হবে, সরি এখানে 5 না, এখানে হচ্ছে 2, 2 দ্বারা কাটলে হয় এখানে 50, 4 50 200 টাকা। তো আমাদের এখানে মুনাফা হলো কত, 200 টাকা। তো আমাদের মুনাফা আসল 600 টাকা, মুনাফা 200 টাকা হলে আমাদের আসল কত হবে, 600 বিয়োগ হচ্ছে 200 টাকা বা হচ্ছে 400 টাকা। তাহলে আমাদের আসল হচ্ছে কত, 400 টাকা। আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে আমাদের মূলধন কত। আপনারা এখানে আসলের জায়গায় মূলধনও লিখতে পারেন, মুনাফা মূলধন। সুতরাং আমাদের এখানে মূলধন। আমাদের 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের একত্রে 80 বছর। 4 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ ছিল, তাদের বর্তমান বয়সের অনুপাত কত? তো আমাদের এখানে ধরে নিতে হবে, প্রথমে ধরি 4 বছর পূর্বে পুত্রের বয়স এক্স বছর, তাহলে 4 বছর পূর্বে পিতার বয়স কত হবে? 5 গুণ, এই যে 5x বছর। পিতার বয়স হচ্ছে কত? 5x বছর। তাহলে বর্তমানে পুত্রের বয়স, আচ্ছা 4 বছর পূর্বে যদি এক্স বছর হয় তাহলে বর্তমানে তার বয়স কত? 4 বছর আগে যদি এক্স হয় তাহলে বর্তমানে তার কত? এক্স প্লাস 4, কারণ তার 4 বছর বয়স বাড়ছে। বর্তমানে পিতার বয়স আগে ছিল হচ্ছে 5x আর এখন হচ্ছে 4x। তো আমাদের বলা আছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে 80 বছর। তো আমরা লিখতে পারি শর্ত মতে, শর্ত মতে কি লিখতে পারি? বর্তমানে এই দুইজনের বয়সটা আমরা যোগ করব। একটা হচ্ছে 5x plus 4 আর একটা হচ্ছে এক্স প্লাস 4 সমান টোটাল বয়স যোগ করলে হয় 80। এখানে হচ্ছে আমাদের 6x 8 সমান হচ্ছে 80, আমাদের হচ্ছে 6x 80 minus হচ্ছে 8, আমাদের থাকবে হচ্ছে 72, 6 বারং 72, এক্স সমান হচ্ছে 72 ভাগ হচ্ছে 6 সমান হচ্ছে 12। তাহলে আমাদের এক্স সমান কত বের হলো? 12। তাহলে পিতার বয়স পুত্রের বয়স বের করি। সুতরাং পিতার বর্তমান বয়স হচ্ছে 5x plus 4, তাহলে 5 12 60 যোগ 4 হচ্ছে 64 বছর। পিতার বর্তমান বয়স হচ্ছে 64 বছর। তাহলে পুত্রের বর্তমান বয়স কত হবে? পুত্রের বর্তমান বয়স হচ্ছে 12 যোগ 4 সমান হচ্ছে 16 বছর। সুতরাং অনুপাত পিতা is to পুত্র, পিতার বয়স হচ্ছে 64, পুত্রের বয়স হচ্ছে 16, তাহলে 4 16 64, 4:1। তাহলে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হচ্ছে 4:1। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর।